শুভ বিজয়া, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো পুজো শেষ, আজ হচ্ছে দশমী রাতের বেলা। দশমী রাতের বেলা আমরা একটি মানে ছোটখাটো একটা ফ্যামিলি গেট টুগেদার একটু মজা করেই থাকি, যেটি হলো যেমন আপনাদের ঈদে ঈদ শেষে সালামি দেয়, তেমন আমাদের পুজো শেষেও এই প্রণামীর রীতিটা রয়েছে। প্রণাম করলে শুধু টাকা আর টাকা, প্রণাম করবেন আর টাকা পাবেন। আসলে আমার মতে টাকাটা এখানে মেইন ফ্যাক্ট নেই, যে ফ্যামিলির মধ্যে কত একটা আনন্দ, সবাই ছোটরা বড়দেরকে প্রণাম করছে, কত আনন্দ, এটাই মূলত বড় কথা। আসলে টাকা কিছু আসে না, এই যে আনন্দটা হচ্ছে এটাই অনেক। এটা বছরে একবারই আসে, যেটা হলো দশমী রাতে। মা চলে গিয়েছে, মনটা অনেক খারাপ, কিন্তু এই প্রণামের কথা শুনলে মনটা কেমন জানি খুশি হয়ে যায়। আর এই প্রণামীটা থাকে লক্ষ্মী পূজা অবধি। তো এই তো প্রণাম করা শেষেই দেখুন টাকা পাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। পঞ্চাশ টাকা নোট পাচ্ছি, বিশ টাকা নোট পাচ্ছি, ছোটবেলায় দুই টাকা নোটও পেয়েছি, এমন দিনও আমি কাটিয়েছি। আসলে যতই ছোট হই না কেন, কিন্তু দুই টাকা নোটের যে ভালোবাসা শুধু নব্বই দশক যে বুঝবে তা কিন্তু না। আমরা জেন জেড, আমরাও আসলে দুই টাকা আগে চকচকা নোট পেলে অনেক খুশি হতাম। দেখতে পাচ্ছেন অনুরাজও কিন্তু ও প্রণাম করছে এবং ও খুব খুশি হয়েছে। ওর এটা আর কি তৃতীয়বার, মানে প্রথমবার তো একদমই ছোট, তখন তো কিছু বোঝেনি, বলতে গেলে একটু দ্বিতীয়বার। তো ওকে আমিও বিশ টাকা দিয়েছি প্রণাম হিসেবে। আমি বাড়ির সবচেয়ে ছোট ছিলাম, কিন্তু এখন আমার ভাগে আরো দুইজন ভাই চলে এসেছে। তো দুইটা ভাইকেও তো আমার ভাগ দিতেই হবে, অ্যান্ড বড় দিদি বলে কথা। তো প্রত্যেকবার দাদু থাকলে দাদু আমাকে এক হাজার টাকা দিত, কিন্তু বলেন কি দুর্ভাগ্য, দুই বছর ধরে আমার দাদুটা নেই। মেন কথা দাদুর টাকা আমি ভালোবাসি না, আমি দাদুর যে আশীর্বাদ, যে প্রণাম করলে যে আশীর্বাদটা করে, এইটা আমি মূলত মিস করছি, আর কোনোদিনই পাবো না, এটা ভেবে আমার খুব খারাপ লাগে। তো দাদুকে আমি বিজয়ের প্রণাম জানাই, দাদু উপরে ভালো থেকো, যেখানে থাকো ভালো থেকো। আর এই তো এবার আমার প্রণামী কালেকশনটা বেশ ভালোই উঠেছে।